Hello dear English learners, welcome back. আজকের লেসনে আমরা present continuous tense বা যেটা Present Progressive Tense নামেও পরিচিত তার সম্পর্কে জানব। এই টেন্সটা ব্যবহৃত হয় বর্তমান সময়ে কোনো কাজ চলমান আছে এরকম কোনো কিছু প্রকাশ করতে। তো চলুন জেনে নেই কিভাবে এই টেন্সটা আমরা ব্যবহার করতে পারি আমাদের দৈনন্দিন কথা বলার ক্ষেত্রে। তার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লেসনগুলো আপনাদের প্রিয়জন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করুন এবং আপনাদের যে সকল প্রশ্ন আছে সেগুলো আমাকে কমেন্টে জানান। আপনারা যা জানতে চান এবং যদি কোনো কিছু বোঝার সমস্যা থাকে তাহলে সেটা আমাকে কমেন্টে জানান, আমি অবশ্যই সবগুলো কমেন্টের উত্তর দিব। তো চলুন আজকের লেসন শুরু করি। Present continuous tense বা প্রেজেন্ট প্রোগ্রেসিভ টেন্সের আলোচ্য বিষয়টা কি? সেটা হচ্ছে যে যে কোনো কাজ যেটা এই মুহূর্তে চলমান আছে। যেমন এই উদাহরণটা দেখি, এখানে কি বলা হয়েছে, I am eating dinner, আমি ডিনার করছি, আমি আমার ডিনার খাচ্ছি। তার মানে এই কাজটা এই মুহূর্তে চলমান আছে। তো এই বাক্যগুলো আমরা কিভাবে বলি? এখানে আমরা প্রথমে সাবজেক্ট এবং তারপরে বি ভার্ব ব্যবহার করব। এখানে প্রেজেন্ট টেন্সে যে বি ভার্বগুলো ব্যবহৃত হয় যেগুলো হচ্ছে এম, is, আর, তারা ব্যবহৃত হবে এবং তারপরে ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করতে হবে। তাহলে present continuous টেন্সের স্ট্রাকচারটা আমরা এভাবে বলতে পারি, প্রথমে সাবজেক্ট, তারপর হচ্ছে বি ভার্ব, এখানে বি ভার্বগুলো বসবে এই তিনটা এম, is, আর, এবং তারপরে মূল যে ভার্বটা আছে সেই ভার্বের শেষে আমরা আইএনজি যুক্ত করব এবং তারপরে অবজেক্ট বসবে। তো যেমন কিছু উদাহরণ দেওয়া আছে, যেমন she is reading a book, এখানে দেখুন শি এর পরে is, B ভার্বটা বসলো এবং তারপর সে যে কাজটা করছে পড়ছে রিড, তার সঙ্গে আইএনজি যুক্ত হলো এবং তারপর অবজেক্টটা বসলো। She is reading a book মানে সে একটি বই পড়ছে, বা দে are playing football, তারা ফুটবল খেলছে। তো এখানে তিনটা বি ভার্ব দেয়া আছে এম, is, আর। আমরা কখন কোন বি ভার্বটা ব্যবহার করব, মানে কোন সাবজেক্টের সঙ্গে আমরা কোন বি ভার্বটা ব্যবহার করব, এই উদাহরণগুলো দেখি। আমরা সবসময় আই এর সঙ্গে এম ব্যবহার করব। এম যে বি ভার্বটা রয়েছে সেটা শুধুমাত্র আই এর সঙ্গে বসবে। এছাড়া যখন সিঙ্গুলার বুঝাবে আমাদের সাবজেক্টটা, সিঙ্গুলার মানে কি এক, যখন আমাদের সাবজেক্ট যেটা আছে মানে বাক্যের মধ্যে যিনি কর্তা আছেন বা যেটি কর্তা রয়েছে সেটি যদি একজন বুঝায় বা একটি বুঝায় তাহলে আমরা কি করব, ইজ ব্যবহার করব। যেমন he is, she is, বা এখানে আমরা বলতে পারি it is, Raju is. আর যদি প্লুরাল হয় সেই সকল ক্ষেত্রে আমরা আর ব্যবহার করব। যেমন এখানে আমি বলেছি রাজু ইজ, কিন্তু এখানে দেখুন কি বলেছি রাজু অ্যান্ড সাগর। এখন কিন্তু একজন ব্যক্তি না, দুইজন ব্যক্তি হয়ে গেছে, রাজু অ্যান্ড সাগর। সে সকল ক্ষেত্রে কি হবে, রাজু অ্যান্ড সাগর আর, বা we are, we মানে অবশ্যই একের অধিক ব্যক্তি, দে আর একের অধিক ব্যক্তি, ইউ আর, ইউ একটু ব্যতিক্রম, ইউ দ্বারা এক বচনও বুঝায় আবার বহু বচনও বুঝায়, মানে ইউ দ্বারা তুমিও বুঝায় আবার তোমরাও বুঝায়। তো ইউ এর ক্ষেত্রে সকল ক্ষেত্রে আর হবে। তো যেমন আমরা যদি বলতে চাই এরকম করে একটা কথা যে তুমি টিভি দেখছো, you are watching T V, তোমরা খেলছো, you are playing. তো এমন যদি হয় আমরা নাবাচক বাক্য বলতে চাচ্ছি যে বর্তমান সময়ে কোনো একটা কাজ হচ্ছে না বা এই মুহূর্তে কোনো একটা কাজ চলমান নাই, যেমন আমরা টিভি দেখছি না, তাহলে আমরা কিভাবে বলতে পারি সেই কথাটা? আমরা কি করব, না মানে নট, সেই নট কথাটা বি ভার্ব এবং মূল ভার্বের মাঝখানে মানে আইএনজি যুক্ত যে ভার্বটা আছে তার মাঝখানে বসিয়ে দিব। তো আমরা টিভি দেখছি না, আমরা কিভাবে বলতে পারি? আমরা এভাবে বলতে পারি we are not watching T V. আমরা কি করলাম, না যে কথাটা নট তাকে বি ভার্ব এবং আইএনজি যুক্ত ভার্বের মাঝখানে বসিয়ে দিলাম। তো এভাবে আমরা present continuous tense নাবাচক বাক্য বলতে পারি। প্রশ্নবাচক বাক্য যদি আমরা বলতে চাই, এটাও খুব সহজে আমরা করতে পারি। আমরা কি করব তখন, শুধুমাত্র যে বি ভার্বটা আছে সেটা বাক্যের শুরুতে বলবো। যেমন এই যে বাক্যটা আমরা দেখি, are they studying now, এটা যদি অ্যাসার্টিভ ফর্মে হতো তাহলে বাক্যটা এরকম হতো, দে আর স্টাডিং নাও, তারা এখন পড়ছে। আমরা প্রশ্ন করতে যাচ্ছি যে তারা কি এখন পড়ছে, তাহলে কি করতে পারি আমরা, যে অক্সিলারি ভার্বটা আছে সেটা বাক্যের শুরুতে নিয়ে আসলাম। এই যে এখানে আর যে অক্সিলারি ভার্বটা আছে সেটা বাক্যের শুরুতে চলে আসলো, তাহলে কি হয়ে গেল, are they studying নাও। এটা present continuous tense প্রশ্নবাচক একটা বাক্য। তো কিভাবে present continuous tense গঠিত হয়, এই বাক্যগুলো কিভাবে গঠন করতে পারি, কিভাবে হ্যাবাচক বাক্য, নাবাচক বাক্য এবং প্রশ্নবাচক বাক্য আমরা তৈরি করতে পারি সেটা দেখলাম। এখন আমরা একটু দেখি যে এই মুহূর্তে ঘটমান কোনো কাজ বর্ণনা করা ছাড়া আর কোন কোন ক্ষেত্রে আমরা present continuous tense ব্যবহার করতে পারি। যে কোনো একটা সিচুয়েশন চেঞ্জ হচ্ছে, টেম্পোরারি, এরকম কোনো কিছু প্রকাশ করতে আমরা কিন্তু present continuous tense ব্যবহার করতে পারি। এই উদাহরণগুলো খেয়াল করি, কি বলা হয়েছে, the weather is getting colder, তার মানে এখানে যে আবহাওয়াটা আছে সেটা পরিবর্তিত হচ্ছে, এটা কিন্তু এরকম বোঝাচ্ছে। তারপর কি, my hair is growing longer, আমার চুল লম্বা হচ্ছে, পরিবর্তিত হচ্ছে। তারপর কি, প্রাইসেস আর রাইজিং, জিনিসপত্রের দাম বাড়ছে, বা his English is improving, তার ইংরেজির উন্নতি ঘটছে। তো এরকম কোনো কিছু পরিবর্তিত হচ্ছে, এরকম কোনো কিছু বোঝাতে, মানে যে কোনো একটা অবস্থা পরিবর্তিত হচ্ছে সেটা বোঝাতে কিন্তু আমরা present continuous tense ব্যবহার করতে পারি। আবার অদূর ভবিষ্যতেই কোনো কিছু ঘটতে যাচ্ছে সেটা প্রকাশ করতে পারি কিন্তু আমরা present continuous tense ব্যবহার করে। যেমন we are meeting at three P M, বিকাল তিনটার দিকে আমরা দেখা করতে যাচ্ছি। তো এই কাজটা কিন্তু এখনও হয়নি, পরে হবে, তিনটার দিকে হবে, আমি সেটা এখন বলছি present continuous tense। বা দেখুন কি দেয়া আছে, I am going shopping tomorrow, আগামীকাল আমি শপিং করতে যাচ্ছি, বাজার করতে যাচ্ছি। She is flying to Paris next week, সে প্যারিসে যাচ্ছে আগামী সপ্তাহে। তো এরকম নিকট ভবিষ্যতেই কোনো একটা কাজ ঘটতে যাচ্ছে, সেটাও কিন্তু আমরা present continuous tense ব্যবহার করে বলতে পারি। আরেকটা একটু কম কমন ব্যবহার রয়েছে present continuous টেন্সের, সেটি হচ্ছে কোনো ব্যাপারে অবাক হওয়া বা বিরক্ত হওয়া, এগুলো প্রকাশ করতে আমরা কিন্তু present continuous tense ব্যবহার করতে পারি। যেমন এই উদাহরণগুলো দেখি। She is always interrupting me, সে সবসময়ই আমাকে বাধা দেয়। বাকি they are forever complaining, তারা সবসময়ই কোনো না কোনো একটা অজুহাত দেখায়, সবসময় তাদের কোনো না কোনো অভিযোগ থাকে। তারপর কি, it is constantly raining, বিরামহীনভাবে বৃষ্টি হচ্ছে। তো এ ধরনের যে কোনো বিষয়ে বিরক্তি প্রকাশ করতে বা অবাক হওয়া প্রকাশ করতেও কিন্তু আমরা present continuous tense ব্যবহার করতে পারি। তো আশা করি আজকের ক্লাসে present continuous tense সম্পর্কে আমরা জানতে পেরেছি এবং এই present continuous tense ব্যবহার করে আমরা আমাদের দৈনন্দিন জীবনের বিভিন্ন এক্সপেরিয়েন্স প্রকাশ করতে পারবো ইংরেজি ভাষায়। যদি কারো কোনো ধরনের কোনো কনফিউশন থাকে বা আরও কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্টে জানান, আমি আপনাদের সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ক্লাস এই পর্যন্তই, দেখা হবে আগামী ক্লাসে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Good night.